এই দিনই দিন নয়, আমরা কাঙ্ক্ষিত বিজয়ের কাছে যাব ইনশাআল্লাহ। quran এর রাজ প্রতিষ্ঠা করে ছাড়বে ইনশাআল্লাহ। quran এর রাজ আল্লামা সাঈদীর স্বপ্ন, সেই ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমুখী সমাজ, কল্যাণমুখী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আমরা এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মহব্বতের সাথে আমরা সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
হযরত উলামায়ে কেরাম, চট্টগ্রামের ঐতিহাসিক তাফসিরুল quran মাহফিল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, সামনে উপস্থিত মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত তরুণ কিশোর যুবক মুরব্বিয়ান ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ আঠারো বছর পর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত এই বিশেষ তাফসিরুল quran মাহফিল পবিত্র কাবার ইমাম সাহেব সহ বিশ্বের সমাদৃত বরেণ্য ব্যক্তিদের পদধূলিতে ধন্য এই মাঠ আজকে আঠারো বছর পর আল্লাহ তাআলা আমাদেরকে আবার quran এর কথা শোনার জানার যে সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে সকলে সমস্বরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে ধন্যবাদ জানাই ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে এত সুন্দর আয়োজন করার জন্য। এই প্যান্ডেল, এই মাইকিং, এই লাইটিং আমাদেরকে আপনাদেরকে এখানে উপস্থিত করার জন্য ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সকল কর্মকর্তা যারা মেধা দিলেন, শ্রম দিলেন, অর্থ দিলেন, তাদের সকলকে আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই। মাহফিলকে আল্লাহ কবুল করুন। এই মাহফিলের মাধ্যমে বীর চট্টলাকে আবাদ করে দিন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে কঠিন বিপদের সময় যখন আপনার আমার কারো কোনো উপকারে আসার মতন কেউ থাকবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়, বলি আমিন। আজকে এই মাহফিলে এসে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করতে মন চাচ্ছে। এই মাহফিল ছিল quran এর পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। ছাব্বিশটি বছর ছাব্বিশটি বছর এই স্টেজের উপরে পাঁচ দিন ব্যাপী quran এর দাওয়াত তিনি আমাদেরকে দিয়েছেন। তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি। গোটা bangladesh এর মানুষ তাকে quran এর পাখি বলে। আল্লাহ তাআলা তাকে জান্নাতে সবুজ পাখি হিসাবে কবুল করে নিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা দেশের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা শহীদ, তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হন। এই মাহফিল তার একটি দৃষ্টান্ত, এই মাহফিল তার একটি দৃষ্টান্ত, কারণ তাকে স্মরণ করছে ভালোবেসে, তাকে স্মরণ করছে এই quran এর মাহফিলে বসে। তিনি জীবিত আছেন, দেহের দিক থেকে তিনি দুনিয়াতে নাই, আত্মার দিক থেকে আল্লাহ তাআলা তাকে শোনাচ্ছেন, দোয়া তার কাছে পৌঁছে যাচ্ছে। যাচ্ছে কিনা? আপনারা দোয়া করেন, সকলে দোয়া করেন, আল্লাহ কবুল করুন। আমাদেরকে একটু স্মরণ করা লাগে, এই মাহফিল করতেন বীর চট্টলার সিংহপুরুষ মাওলানা শামসুদ্দিন রহিমাহুল্লাহ, আমাদের মাঝে আর নেই। বাইতুশ শরফের সম্মানিত পীর মাওলানা আব্দুল জব্বার রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন। এই মাহফিল পরিচালনা করতে যে অনেকেই রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন।
আর যারা এখনো এই মাহফিলকে পরিচালনা করছেন, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করুন দুনিয়া এবং আখেরাতে। আমরা এই পৃথিবীতে বেশি দিনের জন্য আসি নাই, বেশি দিনের জন্য কি এসেছি? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সকল প্রাণীকেই, সকল জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে আমরা যাকে স্মরণ করি, quran এর পাখি, quran এর পাখি আল্লামা সাঈদী, যার কথা মুখে আসলেই আমরা হৃদয়ের ভিতরে এক ধরনের কম্পন সৃষ্টি হয়, আর চোখে চোখে পানি এসে চোখটা ভিজে ওঠে। এই ভালোবাসা কিসের ভালোবাসা? এই ভালোবাসা quran এর ভালোবাসা, এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা। তিনি ইচ্ছে করলে কারাগারের থেকে যে কোনো মুহূর্তে মুক্তি পেতে পারতেন। ইচ্ছে করলে কারাগারের জীবন, এই কষ্টের জীবন তাকে মানতে হতো না। গণভবন থেকে তার কাছে এরকম অনেক প্রস্তাব আসতো, জামাত ইসলামী ছেড়ে দিন, চার দলীয় জোট ভেঙে ফেলুন, বিশ দলীয় জোট ভেঙে ফেলুন, নিজে দল করুন, তাহলে কি আপনার নামে কোনো মামলা থাকবে না, এই জেল জীবন থাকবে না। কিন্তু আল্লামা সাঈদী আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করেছেন। তার কোনো অপরাধ ছিল না, তিনি কোনো অপরাধ করেন নাই। পঞ্চাশ বছর bangladesh এর প্রতিটি জনপদে quran এর দাওয়াত পৌঁছে দিয়েছেন, quran এর কথা বলেছেন। quran এর কথা বলা যদি অপরাধ হয়ে থাকে, আল্লামা সাঈদী বলতেন হাজার বার ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত আছি। আল্লামা সাঈদী বলতেন, আমাদেরকে বলো মৌলবাদী, তোমরা আমরা হইলাম মূলবাদী, তোমরা আগাবাদী। বারো কোটি মুসলমান, বেশি যদি বাড়াবাড়ি করো গোড়া ধরে নাড়া দেব, যায় পৌঁছাবে কোথায়?
কথাটা বললাম এই কারণে, আল্লামা সাঈদী এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিলেন quran এর কথা বলতে বলতে যে তিনি দিল্লির কথা কেন বললেন? দিল্লির কথা তো নাও বলতে পারতেন, লন্ডন পৌঁছাবেন বলতে পারতেন, আমেরিকা পৌঁছাবে বলতে পারতেন, কিন্তু আল্লামা সাঈদীর মুখের কথা অক্ষরে অক্ষরে পরিণত হয়েছে। তিনি বলেছিলেন তিনি বলেছিলেন এমনও দিন আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য, পলানোর জায়গা পাওয়া যায় না, কোথাও পলানোর জায়গা পাওয়া যায় না। আজকে প্রমাণিত, আজকে প্রমাণিত, quran এর সাথে থাকলে সম্মান পাওয়া যায়, quran এর বিপক্ষে থাকলে মাটিতে জায়গা পাওয়া যায় না। আল্লামা সাঈদী এই বীর চট্টলার মানুষকে, এই বীর চট্টলার মানুষকে আল্লামা সাঈদী সব থেকে বেশি ভালোবাসতেন, সব থেকে বেশি ভালোবাসতেন। ছাব্বিশটি বছর এই মাহফিলের এই মঞ্চে quran এর দাওয়াত দিয়েছেন। তার অপরাধ যদি থাকতো তাহলে প্রতি বছর দশ জন, বারো জন, বিশ জন করে এই মাহফিলের এই স্টেজের উপরে তার হাতে হাত রেখে অসংখ্য মুসলিম ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অপরাধ ছিল না। অপরাধীরা পালায়। কারা পালায়? অপরাধীরা পালায়। হেলিকপ্টারে করে পালিয়েছে কারা? তারা চোর। আল্লামা সাঈদী চুরি করেন নাই, দুর্নীতি করেন নাই, দশ বছর এমপি ছিলেন, এক পয়সার দুর্নীতি কোথাও খুঁজে পাওয়া যায় নাই। একাত্তরে ধুলা আর তুলবেন না, একাত্তরের ধুলা তুলবেন না। রাজাকার এখন bangladesh এর একটি রাজকীয় শব্দে পরিণত হয়েছে। আমাদেরকে ভয় দেখাবেন না, আমাদেরকে ভয় দেখাবেন না, নিষিদ্ধের ভয় দেখাবেন না। জামাত ইসলামে নিষিদ্ধ করেন, জামাত ইসলামে নিষিদ্ধ করার কারণেই চার দিনের ব্যবধানে গোটা bangladesh থেকে আপনারা নিষিদ্ধ হয়ে গেছেন।
ইসলামের বিপক্ষে থাকবেন না। আমরা এই quran এর মাহফিল থেকে আপনাদেরকে আহ্বান জানাই, আসুন ইসলামের পক্ষে আসুন, quran এর পক্ষে আসুন। quran আপনাকে সম্মানিত করবে, quran আপনাকে মর্যাদাবান করবেন। যেমনিতে করে আল্লামা সাঈদীকে গোটা বিশ্বের মানুষ মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে। আমরা সফল হতে চাই, সফল হতে চাই। সফল হতে চাইলে quran কে ধরতে হবে। quran ধরি, quran পড়ি, quran বুঝি, quran মানি, quran দিয়ে নিজের জীবন এবং নিজের পরিবারকে রঙিন করি, তবেই ইনশাআল্লাহ আমি এই জীবনে সফলতা পাব, সাথে শেষ বিচারের দিন মুক্তি পাব, নাজাত পাবো ইনশাআল্লাহ। আমরা রাজি আছি? আল্লামা সাঈদীকে ভালোবাসেন, সবাই বাসেন, আল্লাহ তাআলা কবুল করুন। আল্লামা সাঈদীকে তেরোটি বছর বন্দী করে রেখেই শান্তি হয় নাই, তেরো বছর বন্দী করে তারা ক্ষান্ত হয় নাই। তারা আল্লামা সাঈদীকে জেলের থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে তাকে এত সুন্দর একটি সালাম জানালেন, এত সুন্দর মিষ্টি মধুর হাসি দিয়ে তিনি হাসপাতালের মধ্যে ঢুকলেন। তিনি কি সুস্থ ছিলেন না অসুস্থ ছিলেন? পরের দিন আমরা ফেসবুকে দেখলাম হাসপাতালের বিছানায় অত্যন্ত সুন্দরভাবে বসে আছেন, কালো একটা পাঞ্জাবি পরে, মাথায় একটি টুপি দিয়ে। দেখেছেন কিনা? আমার পরিবারের সদস্যরা হাসপাতালের বাইরে ছিল, একজন মানুষকেও একবার দেখা করার সুযোগ দেয় নাই। তার কি পেটে ব্যথা, মাথায় ব্যথা, পায়ে ব্যথা, বুকে ব্যথা, কি ব্যথা এটা জানার সুযোগ আমাদের হয় নাই। কি অপরাধ ছিল, কি অপরাধ ছিল? তেরো বছর বন্দী রাখলেন। প্রতিবার দেখা করতে যাওয়ার পরে দুই ঘন্টা করে বসায় রাখতো। করোনার দুইটা বছর একটা কথা বলার সুযোগ দেয় নাই, দেখা করার সুযোগ দেয় নাই। কিন্তু তারপরও যখন দেখা হয়েছে, কথা হয়েছে, জিজ্ঞেস করতাম কেমন আছে, সাথে সাথে বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে।
আমাদের সাথে দোয়া করতেন। আমার জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন, quran এর জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন। আল্লাহ যদি আমাকে কবুল করো, একই এক জান্নাতে আমাদের সকলকে স্থান দিয়ে দিও। এই দোয়াগুলো আপনাদের জন্য ছিল, আপনাদের সকলের জন্য ছিল। তিনি দোয়া করতেন, শহীদি মৃত্যুর জন্য দোয়া করতেন। হাসপাতালে নিয়ে তাকে হত্যা করা হয়েছে, হাসপাতালে তাকে ইনজেকশন পুশ করার মাধ্যমে হত্যা করা হয়েছে। বীর চট্টলার ভাইরা, আপনারা কি সাঈদী হত্যার প্রতিশোধ দিতে চান? আমরা আল্লামা সাঈদী হত্যার প্রতিশোধ দেব ইনশাআল্লাহ। তিনি মাহফিলের শেষে এই মঞ্চে বসেই দোয়া করতেন, quran এর রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। quran এর রাজ প্রতিষ্ঠার জন্য পঞ্চাশটি বছর bangladesh এর প্রতিটি আনাচে কানাচে quran এর দাওয়াত দিয়েছেন। তার স্বপ্ন পূরণ হয় নাই। এই স্বপ্ন এখন পূরণ করবে কারা? ইনশাআল্লাহ। quran এর রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে, quran এর রাজকে প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লামা সাঈদীর হত্যার প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ। রাজি আছি? শহীদের রক্ত, কোন শহীদের রক্ত বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। quran এর রাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিটি হত্যার বিচার করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই মঞ্চ অনেক আবেগের জায়গা। এই মঞ্চে ওঠার পরে প্রতিটি মুহূর্ত শুধু আল্লামা সাঈদীর কথাই মনে পড়েছে। এইখানে আসার মুহূর্তে প্রতিটি রাস্তার ভিড়ে ভিড়ে, সিগনালে সিগনালে তার কথা মনে পড়ছিল। কোন জায়গা যাব, এই জায়গায় আমার বসার কথা নয়, এখান থেকে আমার কথা বলার কথা নয়, এখানে আল্লামা সাঈদীর থাকার কথা, এখানে আল্লামা সাঈদীর থাকার কথা।
এই মঞ্চে, এই মঞ্চ থেকে আমার বড় ভাই কথা বলতেন, মনে আছে আপনাদের? মাওলানা রফিক বিন সাঈদী কোর্টের মধ্যে তার আব্বার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী সহ্য করতে না পারে কোর্টের মধ্যেই হার্ট অ্যাটাক করে মারা গেছে। জানতেও দেওয়া হয় নাই আব্বাকে, পরের দিন জানিয়েছেন, পরের দিন বিকালবেলা জানিয়েছেন। কি আশ্চর্য, তারপরও কোর্ট চালিয়েছে এই মিথ্যাবাদীরা। জালিমের জুলুম এরকমই হয়, আর আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, ঠিক কি না? ছাড় দেন, ছেড়ে দেন না। পালিয়ে গেছেন, যেখানে আছেন ভালো থাকেন, শান্তিতে থাকেন, মামু বাড়ি গেছেন পিঠা খান, আমাদের দিকে ষড়যন্ত্র করবেন না। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ, ষড়যন্ত্র করবেন না। বড় দেশে আছেন, বড় বড় গোলাগুলি নিয়ে আসেন, বোমা নিয়ে আসেন, মনে করেন কি আমরা ভয় পাচ্ছি? আমরা ভয় করি না, বুলেট বোমা ভয় করি না। বুলেটের সামনে, গুলির সামনে বুক পেতে দেওয়ার জন্য হাজারো আবু সাইদ আছে, মুগ্ধ আছে। ইনশাআল্লাহ সময় আসছে, এই দিনই দিন নয়, আমরা কাঙ্ক্ষিত বিজয়ের কাছে যাব ইনশাআল্লাহ। quran এর রাজ প্রতিষ্ঠা করে ছাড়বে ইনশাআল্লাহ। quran এর রাজ, আল্লামা সাঈদীর স্বপ্ন, সেই ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমুখী সমাজ, কল্যাণমুখী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আমরা এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। নয়তো নয়, আন্দোলন করে যাব, রক্ত দেব, জীবন দেব, জেলে যাব, রিমান্ডে যাব, তবুও রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ। quran এর পথকে ছাড়বো না, আল্লামা সাঈদীর দেখানো রাস্তায় চলে যাব ইনশাআল্লাহ। যদি মরতেও হয় মরতে রাজি আছি, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।